আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। বাংলাদেশ হাইকমিশন ফেসবুক পেজ থেকে ষোলো ঘন্টা আগে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, সেটা নিয়ে আজকে সংক্ষিপ্ত অথবা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে ইনশাআল্লাহ আলোচনা করা হবে। তাহলে ছবির ভিতরে যাওয়া যাক। এখন এখানে মাল্টিপল এন্ট্রি ভিসা নিয়ে কথা বলা হয়েছে, হ্যাঁ, তারপর পোস্ট অফিসের মাধ্যমে পাসপোর্ট নিলে কি আবার অ্যাক্টিভ করার জন্য ইএসকেলে যেতে হবে কিনা, এটা কিন্তু টোটালি আপনাদের যেতে হবে না। ইএসকেএল থেকে যদি আপনারা পাসপোর্ট করেন এবং সেটা যদি পোস্ট লাজোর মাধ্যমে আপনারা যে কোনো প্রদেশে নেন, তাহলে কিন্তু ওই পাসপোর্টটা অ্যাক্টিভ করার জন্য কোনো কিছু করতে হবে না, ওটা অ্যাক্টিভই থাকে ইনশাল্লাহ। সো যেটা মেন সাবজেক্ট সেটা হচ্ছে যে সেটা হচ্ছে যে পোস্ট অফিসের মাধ্যমে কি এমআরপি আবেদন করা যাবে কিনা, এটা কিন্তু খুব মেন একটা প্রশ্ন। এবং এই যে mrp passport, এটা কিন্তু জমা দেওয়া যাবে না অনেক দিন আগে বলছে, প্রায় এক দেড় মাস প্লাস হবে কিনা আমার আইডিয়া থেকে, যে mrp passport পোস্টলাজের মাধ্যমে আর জমা নিচ্ছে না বাংলাদেশ হাইকমিশন। এবং এটা টোটাল এতদিন বন্ধই ছিল, কেউ জমা দিতেছে না। এবং এটা নিয়ে অনেক কথা হয়েছে যে বাংলাদেশ হাইকমিশনের এই বিষয়টা নিয়ে ক্লিয়ার করা উচিত অতি তাড়াতাড়ি। যেমন ইএসকেলে mrp passport নিতেছে না, তারপর আপনার বাংলাদেশ হাইকমিশন না করে দিতেছে, তাহলে এই যে মাঝখানে যে গ্যাপটা গেল, তারা কি সিদ্ধান্ত নিছে বা কি সিদ্ধান্ত নিবে সেটা কিন্তু দেখার বিষয় ছিল। সো এখানে আবার ছয় নাম্বার প্রশ্নের মধ্যে ওনারা বলে দিছে উত্তরে যে পোস্ট অফিসের মাধ্যমে এমআরপি রিনিউ আবেদন করা যাবে না। এই যে আবেদন করা, এখানে দেখেন আবেদন করা যাবে না বলে দিছে। এবং খুব ভালো একটা প্রশ্ন এবং উত্তর দিয়ে দিছে যে এখন কি এমআরপি রিনিউ করা যাবে। সো ওনারা উত্তরে বলছে যে সরকার সরকারের সিদ্ধান্ত অনুযায়ী এমআরপি নিরাশ্রায়িত করা হয়েছে, কেবলমাত্র এনআইডি অথবা অনলাইন জন্ম নিবন্ধনের সাথে এমআরপির তথ্য এবং আবেদনকারী এমআরপি অনুযায়ী ভিসা থাকলে এমআরপি অনুযায়ী পাসপোর্ট পাওয়ার জন্য আবেদন করলে বাংলাদেশ হাইকমিশন তা বিবেচনা করবে। এখন এই যে বিষয়টা আছে, এই এই একটা বিষয়টা, এটা খুব জটিল একটা বিষয়, সেটা হচ্ছে যে এমআরপি অনুযায়ী যদি আপনার ভিসা থাকে, তো এমআরপি অনুযায়ী আপনার ভিসা থাকলে সেটা তো আর ভিসা তো আর চেঞ্জ করতে পারবে না, তাই না? সো এমআরপি অনুযায়ী ভিসা থাকলে ভিসা অনুযায়ী আমাকে কিন্তু রিনিউ পাসপোর্ট করতে হবে। এখন অনেকে আছে যে জন্ম নিবন্ধন আপনার ঠিক করা যায়, সংশোধন করা যায়, আবার নতুনও হয়তো করা যায় না থাকলে অনলাইন। কিন্তু আপনার যে ভিসা, ভিসাটা আছে এটা তো আর কোনো কিছু করা যাবে না, তাই না? সো যাদের mrp passport অনুযায়ী অথবা epassport অনুযায়ী তো আপনার থাকেই, তারপরেও যদি কোনো ভুল থাকে আপনারা জন্ম নিবন্ধনটা সংশোধন করে পিডিএফটা মোবাইলে রেখে দেবেন। সবাই সবাই এই কাজটা করবেন। যদি আপনাদের এনআইডির সাথে মিল না থাকে তাহলে জন্ম নিবন্ধন যেটা আছে অনলাইন সেটা আপনারা সংশোধন করবেন, অথবা যদি না থাকে খুব তাড়াতাড়ি এই জন্ম নিবন্ধনটা করবেন। জন্ম নিবন্ধনটা কিন্তু খুবই প্রয়োজন এবং এই জন্ম নিবন্ধন করতে যদি আপনার কোনো সহযোগিতা লাগে তাহলে আমাদের জানাবেন ইনশাল্লাহ। সো আবার আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দিছে, সেটা হচ্ছে যে যারা এখন epassport রিনিউ করবে তারা কোথায় রিনিউ করবে? আগামী দুই মার্চ পর্যন্ত ইএসকেএল এই epassport রিনিউ করা যাবে। আগামী তিনে মার্চ দুই হাজার পঁচিশ হতে epassport রিনিউ সংক্রান্ত পদ্ধতি বিষয়ে খুব শীঘ্রই বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। সো এই যে একটা বিষয়, এই বিষয়টা হচ্ছে যে যারা epassport করবেন, এখন তো সরকার চাচ্ছে বা সবাই চাচ্ছে সংশ্লিষ্ট যারা যে epassport করুক এমআরপি থেকে। তো আগে যেমন ইএসকেএলে আপনার সশরীরে যেতে হতো, আমার আইডিয়া থেকে আপনাদের বাংলাদেশ হাইকমিশনে যেতে হবে, এরকমই কোনো সিস্টেম চেঞ্জ মনে হয় না আসবে, কারণ ওইখানে আপনার বায়োমেট্রিক তারপর ছবির জন্য আপনার ওইখানে যেতেই হবে। সো তারপরেও যদি কাজ তাড়াতাড়ি হয় এবং খুব ভালোভাবে সার্ভিস চার্জটাও যদি কম হয় তাহলে একদিন কাজ মিস করে যাবে, সেটা কিছু করার নাই। সিস্টেম যদি এরকম থাকে তাহলে সিস্টেম সবাইকে মেনে নিতে হবে ইনশাল্লাহ। তবে এইখানে আপনার একটা বিষয় আছে, সেটা হচ্ছে অনলাইন অ্যাপয়েন্টমেন্টের কি করবে। অনেকে আছে অনলাইন অ্যাপয়েন্টমেন্ট বোঝে না, আবার ফোন সিস্টেম ওনারা চালু রাখবে কিনা, ফোন করে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবে কিনা সেটাও বাংলাদেশ হাইকমিশন সব কিছু ক্লিয়ার করবে। তো সে পর্যন্ত কি করতে হবে, অপেক্ষা করতে হবে। যেহেতু দুই মার্চ প্রায় এসেই পড়ছে, তিনে মার্চ থেকে আপনার ই পাসপোর্টের উপর জোর দিবে বোঝা যাচ্ছে, কিন্তু এমআরপি পাসপোর্টে নিরুৎসাহিত করা হচ্ছে, এটা তো আপনারা দেখলেনই। সো যারা পাসপোর্ট রিনিউ করবেন তাদের সর্বশেষ আপডেট হচ্ছে যে আপনাদের এই পাসপোর্টে যেতেই হবে, মনে হয় আমার এই পাসপোর্টে যেতেই হবে। epassport করতে যে যে ডকুমেন্টসগুলো প্রয়োজন সেগুলো জোগাড় করেন ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। কোনো বিষয়ে যদি কোনো সহযোগিতা লাগে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ অ্যান্সার দেওয়ার অবশ্যই চেষ্টা করব।